প্রত্যেকটা হুজুরের কাছে জিজ্ঞাসা করে দেখেন তার ঈদের দিনটা কেমন কাটে। হুজুর ঈদের দিন কত কষ্ট করে, তারও তো মনে একটা আশা, সকালবেলা ঘুম থেকে ঈদের দিন উঠে আমার ছেলে সন্তানদেরকে নিয়ে ঈদগাহের ময়দানে যাব। ছেলে সন্তানরা বলবে ঈদ মোবারক আব্বু, ঈদ মোবারক, কিন্তু সেই ডাকটাও তো শুনতে পায় না। সেই সময়টাও আপনাদের কাজে ব্যয় করে। সকালবেলা উঠিয়া ইমাম সাহেব খুতবা পড়ে, তারপর নামাজ পড়িয়ে আপনাদের সঙ্গে মহানাকা করে ঈদ শেষ করে তারপর বাড়ি যায়। যেতে যেতে দুপুর একটা বেজে যায়, কারো কারো তো সন্ধ্যাবেলাও বয়ে যায়। সে সময় তো মানুষের কাছে আর ঈদের আনন্দটা থাকেই না। ঈদের আনন্দ থাকে একমাত্র সকালবেলা। কিন্তু ওই সন্তান তাকিয়ে থাকে তার বাবা কখন আসবে, তার হুজুর বাবা কখন আসবে, এসে তাকে আবার ঘুরতে নিয়ে যাবে। সন্তান এক পর্যায়ে সারাদিন মানুষের সঙ্গে, ছোট ছোট ছেলে মেয়েদের সঙ্গে খেলাধুলা করতে করতে মানুষের বাড়ি যেতে যেতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখে রাত্রে তার বাবা এসেছে। তখন তো আর ঈদ থাকে না, আর সন্তানকে নিয়ে বাবা ঘুরতেও যেতে পারে না। ওই হুজুর তারও তো মনে চায় তার বৃদ্ধ মা বাবাকে একটু সালাম করতে, ঈদের দিন সকালে সালাম করতে, কিন্তু সেই বৃদ্ধ মা বাবাকে একটু সালামও করতে পারে না, মা বাবার কাছ থেকে একটু দোয়াও নিতে পারে না। তার মনে কত কষ্ট, মনে কত আশা, কিন্তু তা নিয়েই তার চলে যায় ঈদের দিন, কেটে যায় ঈদের দিন। এত কিছু ত্যাগ করে যেই হুজুর, যেই হুজুর মুসল্লিদের পিছনে এত কিছু ত্যাগ করে দিল, শুধু ঈদের দিনটার কথাই বললাম, কিন্তু সেই হুজুরকে তারপর তারা মুসল্লিরা বলে হুজুর ভালো না, হুজুরের এই বদনাম, এই বদনাম, এই বদনাম, হুজুর মোটেও ভালো না। আমিও বলি ভালো না, কিন্তু একটা হুজুর, একটা মানুষ একজনার মন জোগাইয়া চলতে পারে না। সেই জায়গায় একটা হুজুর কিভাবে সত্তর জন একশো জন মানুষের মন জগিয়ে চলবে? কখনো সম্ভব না। একটা স্বামী স্ত্রী, তাদের ভিতরেই স্বামী আর স্ত্রী তারা দুজনেই মন মানসিকতা সর্বসময় ভালো রেখে চলতে পারে না। সেই জায়গায় একটা হুজুর কিভাবে সত্তর জন একশো জন মুসল্লিকে সর্বসময় তার মনের আওতায় রাখবে? তারপরও কেন তো হুজুরের দোষ? তারপর আমরা ইমাম সাহেবদেরকে মূল্যায়ন করতে পারি না।